হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে পয়লা মে বুধবার। আর এত গরমে যদি আমরা হাউসওয়াইফরা ঘুমোতেও না পারি তাও শান্তি নেই। ঘুম থেকে উঠতে যদি দেরি হয় তাহলে তো কাজকর্মেরও লেট হয়ে যাবে বলো না। ওই জন্য ঘুম থেকে উঠে একদম দম দিয়ে লেগে পড়েছি কাজে। ওইদিকে চা খাওয়া শেষ হয়ে গেছে, আর রান্নাঘরের মানে রান্নাঘরটা পরিষ্কার করে বাসনপত্রগুলো মেজে নিলাম। তারপর ঘরদোর ঝাড় দেওয়া, মোছা, সেসব পালা তো থাকে। আর কালকের ভিডিওটা এখনও এডিট করতে পারিনি, দেখি এদিকের কাজটা মোটামুটি সেরে একটু এডিটটা করে নিই, নাহলে তো আবার পাঠানো যাবে না। কালকে প্রচণ্ড শরীর খারাপ ছিল বন্ধুরা, রাত্রে কোনো রকমে একটা বিস্কুট খেয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়েছিলাম। কী করব, মানে ফোনটা হাতে নিতেই ইচ্ছে করছিল না, কোনো রকমে ছুটে গিয়ে শুতে পারলেই বাঁচে। আর এদিকে ঘরদোর মোছা হয়ে গেল কমপ্লিট। তারপর বাসনগুলো তাকে গুছিয়ে রাখছি, মানে মাজা বাসন গুছোবারও লোক নেই। দুঃখের কথা আর কাকে বলবো বলো না। চলো আর দুঃখ করে লাভ নেই, নিজের কাজ তো নিজেকেই করতে হবে। চলো তাহলে বাসনপত্রগুলো তাকে সুন্দর করে গুছিয়ে রাখি, আর তারপর তোমাদের সঙ্গে কথা বলছি, এডিটটাও করে নিই। বন্ধুরা, পাপাই সোনাই লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে পয়লা মে বুধবার, আর এখন বাজে আটটা চল্লিশ। ঘুম থেকে উঠে বাসন মেজে চা খেয়ে বসে আছি। আগের দিনে ভিডিওটা এডিট করা হয়নি, তোমাদের দেবো বলে ভিডিওটা এডিট করে এবার চলে যাবো রান্নাঘরে। আর এখনও কোনো রান্নাবান্না হয়নি, সবাই বেরোবে, তাহলে দম দিয়ে লেগে পড়ি কাজে, তোমরা সাথে থাকো। মানে রান্না করার আগে কাজগুলো একটু এগিয়ে রেখেছিলাম বলে সুবিধা। এবার এসে ভাতটা বসিয়ে দিলাম, ভাত ডাল, তারপর তোমাদের আলুর তরকারি, আবার তোমাদের দাদার আলাদা টিফিন, এগুলো তো করতেই হয়, কী আর করা যাবে। এদিকে ভাত বসে আর এদিকে টকের ডালটা বসাবো বলে ডাল সেদ্ধ বসিয়ে দিলাম। আর এই দেখো, মানে একদম ফোড়ন দিয়ে বসিয়েছিলাম, খুলে একবারে আম দিয়ে আবার বসিয়ে দেবো। আর পাচ্ছি না আলাদা করে বন্ধুরা সাতলাতে, এত পরিমাণ গরম। তা চলো রান্নাবান্না মোটামুটি শেষ, কারণ আজকে তো আর বাজার ফাজার কিছু নেই। ভাত ডাল আলু ভাতে আলু চচ্চড়ি ডালিয়া, ও আর রোজ দেখাবার কী আছে। আর এদিকে শ্যাম্পু করে স্নানটা সেরে নিলাম। আর কালকে এত শরীর খারাপ বললাম না, চুলটাও ছাড়াতে পারে, মানে একটা বিনুনি করে শুলে না চুলটা জট পড়ে না, কিন্তু ক্ষমতা নেই যে চুলটাকে বেঁধে বা একটা গার্ডার দিয়ে শোবো, চুলটা জটও পড়েছে, ওই জন্য খানিকটা শ্যাম্পু করে চুলটাকে হালকা হাতে করে ছাড়িয়ে নিচ্ছি। আর চুলের সঙ্গে কখনো জোড়াজুড়ি করবে না, হালকা হাতে করে জটটাকে ছাড়িয়ে নেবে, দেখবে তাতে চুলের ভাঙাটা কম হবে, মানে গোড়া থেকে যে চুলটা উঠে যায়। তাহলে চলো এদিকে আমার সাজগোজ কমপ্লিট, সিঁদুর ঠেকিয়ে নিলাম।
আর এরপর আর ভিডিও দিতে পারিনি। এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও, চা বসাতে গেছে। আর পাকা বুড়ো দেখো, মানে ওর হেল্প আমার সবসময় চলতে থাকে। আর চা করার সময় চাটা ভালো তো আমি এক চামচ চা দিই, আর আমি এদিক ঘুরে বাসন মাজছি, করলাম এক চামচ চা পাতা দিয়ে দে, যখন এডিট করছি দেখে তিন চামচ চা পাতা দিচ্ছে। আর চাটা এত কড়া হয়ে গেছিলো, আমি নতুন চাপা চা তো ভেবেছিলাম এক চামচেই এতটা হয়ে গেছিলো, কিন্তু এডিট করার সময় আমি অবাক হয়ে গেছি, অনেকটা পরিমাণেই চা পাতা দিয়ে ফেলেছে। আর এদিকে বাসনপত্র আমার মানে এসে দুপুরে বাসনপত্র আমি একদিকে চা বসিয়ে মাজি, কারণ এক্সট্রা কাজ করতে আমার ভালো লাগে না। আমি সবসময় দুটো কাজ একসঙ্গে নিয়ে করি, ধরো রান্না করি দুটো গ্যাস জেলে এরকম, আর এদিকে আমি চা বসাই বাসনপত্র ক্লিন করি। তাতে কি হয় বলো তো বন্ধুরা, দুটো কাজই একবারে হয়ে যায়। তাহলে চলো চা খেয়ে নিই। আর এদিকে আমি চা খেয়ে ছেলেকে পড়িয়ে সোজা চলে এসেছি রান্না করে। আর আমার হাতে রুটিটা যে কেন এত শক্ত হয় বুঝতে পারি না, রোজ সবার থেকে বকুনি খেতে হয়, ওই জন্য আজকে বকুনি খাবো না বলে একদম গরম জল নিয়ে তৈরি হয়ে গেছি আটাটা মাখার জন্য। তো তাহলে আর রুটিটা শক্ত হবে না আশা করি। চলো তাহলে, আর এখন আটটার মতো বাজে, ছেলেকে পড়ানো হয়ে গেছে, রান্নাটা করে নিলে না হয়ে যাবে। আর রান্নাটা সাড়ে আটটার মধ্যেই হয়ে গেছে। আর একটা মজার আছে, যদি তরকারি বাদে আমাকে ডাল বলো, ম ঘুগনি বলো, ছোলার ডাল বলো, তারপর তড়কা বলো করতে দিলে আমার আনন্দই হয়, কারণ সেটা প্রেসারে সিটি দিতে বসিয়ে দিই, বসিয়ে দিয়ে এদিকে আমি রুটিটা করে নিই, ততক্ষণ ওটা সেদ্ধ হয়ে গেল, আর একটু মশলাপাতি দিয়ে সাঁতলে দিই, মানে খুব ভালো লাগে। চলো তাহলে রুটিগুলো আগে করে নিই। মানে রুটি করে আর কারোর মন পাচ্ছে না, রুটিটা এত শক্ত হচ্ছে, রোজ ভাবি একটু মেখে রেখে দেবো, কিন্তু একার হাতে না ফুরসত হয়ে ওঠে না যাকে বলে বন্ধুরা। কী আর করা যাবে বলো, আর গরমের জ্বালায় তো মানে রান্নাটাও ধরে করা যাচ্ছে না, কোনো রকমে পেটটা ভরার জন্য যেটুকু পরিমাণে রান্নাটা করছি, কী আর করবো বলো, গরমে তো নাজেহাল হয়ে যাচ্ছি। মানে একটু বৃষ্টি চাই সবারই, আমার কেন সবারই। চলো তাহলে বন্ধুরা রুটিগুলো আগে করে নিই, তারপর তড়কাটা সাতলালেই হয়ে যায়। আর আজকে রান্না করা, পড়ানো, চুল বাঁধা সবই আমার হয়ে গেছিলো তাড়াতাড়ি, ওই জন্য ঘন্টাখানিক রেস্টও পেয়েছিলাম। নাহলে এই রান্না বান্না করে উঠে না খেতে একদমই ভালো লাগে না, জানো তো। হাই হাই করে সে রান্না করে উঠি, তোমরা জানো আমি খাবার আগে খাবার বানাই, তারপর অতগুলো লোককে দিয়ে খাওয়া আমারই যেন ঠিক খেয়ে তৃপ্তি হয় না। মানে কি একটা শান্তি মনে খাওয়া আর একটা ওই সে সবাইকে দেওয়ার পর খাওয়া, সে আর মানে তৃপ্তির খাওয়া হয় না জানো। অনেক সময় মানে আমি কেন, আমাদের মতো সবার খিদে পায়, কিন্তু আমরা তো বাড়ির বউ, আমরা তো বা মা বা কারোর স্ত্রী বা বৌমা, আমরা তো আর আগে খাবারটা নিয়ে বসতে পারি না। সবাইকে দেওয়ার পর আমি আমরা যখন খাবারটা নিই তখন হয়তো খিদেটা মরে যায়। এটা প্রত্যেক গৃহিণীরই কথা, একা বলে নয়। মানে ভাত বাড়ার সময় দেখবে অনেক সময় খিদে পেয়ে যায়, কিন্তু আমরা তো আগে আর মানে বাড়ির বউ তো একজন, আগে নিয়ে বসতে পারি না। আগে বয়স্ক লোকদের, তারপর বাচ্চাদের, তারপর স্বামী থাকলে স্বামী, দেওর, ননদ, সবাইকে খেতে দিতে দিতে নিজেদের খিদেটা যে কখন মরে যায় নিজেরা বুঝতে পারি না। একজন অবিবাহিত মেয়েদের আর একজন বিবাহিত মেয়েদের জীবন থেকে সম্পূর্ণ আলাদা। বিয়ের পর সে যে ধীরে ধীরে একজন সুগৃহিণী বা একজন মা যে কীভাবে হয়ে ওঠে সে নিজেও বুঝতে পারে না। মানুষ হচ্ছে অভ্যেসের দাস, অভ্যেস যেইভাবে করবে সেইভাবে ঠিক নিজেকে চালাতে পারবে। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু তরকাটাও কমপ্লিট, বাটার দিয়ে দিলাম। এবার আমি ঘরে গিয়ে একটু রেস্ট করব। আর তোমাদের দাদা মাসকাবারি ফর্দটা লিখিয়ে দিচ্ছে, আমাকেই বলছিল আমার আর ভালো লাগছে না রান্নাবান্না করে উঠে। আর এখানে রাত্রে খা চলো খাবার দাবারগুলো সার্ভ করে দিই। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো। এবার।